সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার তিনশত সাতচল্লিশ। আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমান লাগা, যদি অনর্থক কথা সে বলে ফেলে, ওয়াতাখাত্তা রিকাবান নাস, মানুষকে টপকে সামনে অগ্রসর হয়ে যায়, ভুলে হোক শুদ্ধ হোক জেনে হোক না জেনে হোক সে সামনে অগ্রসর হয়ে গেল, কানাত লাহু জুহরন, সে শুধু জোহরের নামাজ আদায়ের সওয়াব পাবে, সে জুমার সওয়াব পাবে না। কত বড় কপাল ফোড়া, জুমা পাইলো জুমার সওয়াব পাইলো না। আচ্ছা, রুফালি আম খাইলো স্বাদ পাইলো না, এটা কি সুস্থ মানুষ না অসুস্থ? বিষাক্ত সাপ যখন দংশন করে তখন এটা কি বিষাক্ত সাপে তাকে দংশন করেছে না সাধারণ সাপে তাকে দংশন করেছে, এটা বুঝার জন্য আগে তার জিহ্বার মধ্যে মরিচ বা ঝাল জাতীয় কিছু টেস্ট করার জন্য জিহ্বার উপরে রাখে। যদি ঝাল ঝাল মনে হয় তাহলে সে সুস্থ, তাহলে তাকে বিষাক্ত সাপে কামড় দেয় নাই। আর যদি ঝালটা তার কাছে মিষ্টি লাগে, মিষ্টিটা ঝাল লাগে, তাহলে বুঝতে হবে বিষাক্ত সাপে তাকে দংশন করেছে। যে ব্যক্তি জুমাতে আসার পরেও জুমার স্বাদ পাইল না, জুমার ফজিলত পাইল না, বুঝতে হবে তাকে বিষাক্ত শয়তান কামড় দিয়েছে। বিষাক্ত শয়তান থেকে সাবধান। আজ থেকে কোনোদিন কোন জুমার নামাজে মানুষকে টপকায়া সামনে যাবেন না, পারা যাবে তো ইনশাআল্লাহ? কেউ যদি যায় তাকে থামিয়ে দিবেন, তার পাঞ্জাবি ধরে টেনে বসাই দিবেন। আবার সাহেব লুঙ্গি টানতে কিন্তু সাবধান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছেন, এক ব্যক্তি এভাবে মানুষকে টপকায়া সামনে আসতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা বন্ধ করে দিলেন আর বললেন, বসো, তুমি মানুষকে কষ্ট দিচ্ছ কেন? যেখানে আছো সেখানে বসে যাও। এখন আমরা কি করব? যদি লুঙ্গি থাকে তাহলে টান দিয়ে একটু সাবধানে টান দিব, বাকি যা আছে সবকিছু টান দিয়ে বসাই দিবেন। রসুল্লাহ বসাই দিচ্ছেন। রসুল বসাই দেওয়া মানে হচ্ছে যে সামনে আসবে তাকে বসাই দেওয়া হচ্ছে সুন্নাত। কথা কি বোঝা যায়? আর সামনে আসা মানে সে অনেক পুরস্কার থেকে বঞ্চিত হচ্ছে এবং মানুষকে কষ্ট দেওয়ার মতো কবিরা গুনাহ করছে। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার এগারোশো আঠারো। আন আব্দুল্লাহ ইবনে বুসরিন, আব্দুল্লাহ ইবনে বুসরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, জা রাজুলুন ইয়াতাখাত্তা রিকাবান নাস, একজন ব্যক্তি আসলো, ইয়াতাখাত্তা রিকাবান নাস, মানুষকে টপকাইয়া সে সামনে যাচ্ছে। ইয়াউমাল জুমআতি, জুমার দিন। এই যে টপকাইয়া সামনে যাচ্ছে, এটা কোন দিন?
জুমার দিন। ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখতুবু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দেওয়া অবস্থায় ছিলেন। তিনি যখন জুমার দিন মানুষকে টপকায় সামনে যাচ্ছেন, রাসূলুল্লাহ তখন কোন অবস্থায়? ইয়াখতুবু, তিনি খুতবা দিচ্ছিলেন। ফাকাল লাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা অবস্থায় খুতবা বন্ধ করে তাকে বলল, ইজলিস, বসো। ফাকাদ আদাইতা, তুমি মানুষকে কষ্ট দিয়েছ, যতটুকু এসেছ ততটুকু মানুষকে কষ্ট দিয়েছ, এখন বসে যাও, আর কষ্ট দিবা না। তাহলে এই হাদিস থেকে বোঝা যায় যে সামনে টপকাতে চাইবে তাকে টেনে বসায় দিবেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ব্যক্তি মানুষকে টপকায়ে সামনে যাবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে জাহান্নামের ব্রিজ বানায় দিবে। ব্রিজ থাকে কোথায়? ব্রিজ কি নদীর এক পাশে থাকে না মাঝখানে থাকে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তাকে জাহান্নামের ব্রিজ বানাবে। তার মানে মুহাদ্দিসে কেরামগণ বলছে জাহান্নামের মাঝখানে ফেলে দিবে। রসুলের হাদিস শুনেন, সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার এগারোশো ষোলো। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তাখাত্তা রিকাবান নাসি ইয়াউমুল জুমআতি, কেউ যদি জুমার দিন মানুষকে টপকায়া সামনে অগ্রসর হয়, ইত্তাখিদা জিসরান ইলা জাহান্নাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাহান্নামের মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ব্রিজ বানায় দিবেন, অর্থাৎ জাহান্নামের মাঝখানে তাকে ফেলে দিবে। নাউযুবিল্লাহ। এখন আপনি সামনে আসতেছেন, আপনাকে একজনের টেনে বসাই দিল, আপনি রাগ করবেন না, আপনাকে ওই ব্যক্তিটা জাহান্নাম থেকে বাঁচাই দিল। আপনি সামনে টপকায় আসলেন, জাহান্নামের মাঝখানে আল্লাহ তাআলা আপনাকে ফেলে দিবে।